ছেলেদেরও একটা মন আছে, তাদেরও একটা জীবন আছে। তারা কোনো পুতুল নয় যে তাদের কষ্ট হয় না বা তাদেরকে কথা শুনতে হয় না। কথা তাদেরকেও শুনতে হয়, কষ্ট তাদেরও হয়। মেয়েরা যেমন নিজের কষ্টগুলো তাদের কান্নার মাধ্যমে একটু হলেও হালকা হতে পারে, কিন্তু একটা ছেলে কান্নার মাধ্যমে কখনোই নিজেকে হালকা করতে পারে না। কারণ সমাজে ছেলেরা কাঁদলে নাকি সেটা ন্যাকামো। 12 পাস করলেই তাদেরকে বোঝানো হয় একটু একটু করে বাড়ির ভেতরের এবং বাইরের দায়িত্ব তাদের ঘাড়ে চাপানো হয়। একটা ছেলে যখন বেকার অবস্থায় থাকে তখন তাকে কিন্তু হাজারো রকমের হাজারো কথা চারিদিক থেকে চেপে ধরে। ফ্যামিলি প্রেশার, মেন্টাল প্রেশার, লোকসমাজের লজ্জা তাদের তাড়া করে বেড়ায় ক্ষণে ক্ষণে। আমরা দূর থেকে হয়তো সেটা বুঝবো না, বোঝার চেষ্টাও করি না অনেক সময়। সে একটা বাইকে চড়লেও তাকে শুনতে হয়, কিরে বাইক কবে কিনলি? নিশ্চয়ই বাবার টাকায় কেনা। সেই তো বাবার টাকায় ফুটুনি, বাইকে চড়া তোর সাজে না, আগে একটা কিছু কর, তারপর না হয় বাইকে চড়বি। কলেজের গণ্ডি পেরোতে না পেরোতেই লোকসমাজে প্রতিবেশীরা, অনুষ্ঠান বাড়ির আত্মীয় স্বজন চেপে ধরে চারিদিক থেকে, কিরে এবার চাকরি হলো নাকি এবারও বসে? আর কত বসে কাটাবি, এবার তো একটা কিছু কর নাকি। একটা বেকার অবস্থায় একটা ছেলে যখন তার ভালোবাসার মানুষটাকে ফোন করে, সেখানেও তাকে শুনতে হয়, কেন ফোন করেছো আমাকে? একদম ফোন করবে না, তোমার মতন বেকার ছেলের আমার জীবনে কোনো দরকার নেই। আপনি বুকে হাত দিয়ে বলুন তো, একটা বেকার ছেলেকে কটা মেয়ে বিয়ে করতে চায় বা ভালোবাসতে চায়? তাদেরকেও শুনতে হয়, তুমি বেকার, তুমি আমার সব চাওয়া পাওয়া পূরণ করতে পারবে না, তোমাকে বিয়ে করে কি আমার জীবনটা জলে দেব? <laughs> নানান ধরনের কথা তাদের সম্মুখীন হতে হয়। কোনো মতে খুব চেষ্টা করে একটা ছেলে যদি চাকরিটা পেয়ে গেল, তার হয়তো কেরিয়ার সামলে, বাড়ির পরিস্থিতি সামলে যখন বিয়ে করতে দেরি হয়, বয়সটা তখন 32, হয়তো এই সময় তখন তাদের শুনতে হয়, এ চলবে না, এ তো আমার বাবার বয়সে, এ তো কাকু আমার।
নানান ঠাট্টা তামাশার সম্মুখীন হতে হয়। বিয়ে ঠিক হবার সময় যদি ফাঁকতালে একবার শুনে নিল ছেলেটা একটা ছোটখাটো ব্যবসা করে, তবেও বলবে ও চলবে না, ও পারবে না আমার এত শখ আশা পূরণ করতে। খোঁচা কিন্তু একটার পর একটা তাদেরকেও খেতে হয়, অসম্মান তাদেরকেও হতে হয়। সমাজে সব ছেলে সমান নয়, তাদের কাছে একটু সম্মান অনেক বড় হয়। আজও অনেক ছেলে একটা ছোট চাকরি জোগাড় করতে করতে হাঁপিয়ে ওঠে। একটা ছোট্ট চাকরি জোগাড় করতে এর কাছে ওর কাছে ঘুরে বেড়াতে হয়। আজও একটা ছেলে একটা চাকরি না পেয়ে সমাজের কাছ থেকে মুখ লুকিয়ে বাড়িতে থাকে। মাথায় রাখবেন, সমাজটা শুধু একটা ছেলের জন্য বা মেয়ের জন্য নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় মানুষের মানসিকতার জন্য। তাই ছেলেদের সম্মানটাকে এত ছোট করে ধরবেন না। কলমে স্বেতা, কণ্ঠে আমি ঈশিতা। ধন্যবাদ।